উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব, প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধরন এবং সংক্ষিপ্ত সিলেবাস। আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। যারা নবম শ্রেণীতে রয়েছে, তার মানে দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উঠবা, তাদের SSC পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে, ছাব্বিশ সালের SSC পরীক্ষার্থীদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো আজকে আমি উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব, প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধরন এবং সংক্ষিপ্ত সিলেবাস। আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পঁচিশ, কত পঁচাত্তর, আর পঁচিশ থাকবে ব্যবহারিক পরীক্ষা। এই যে ব্যবহারিক পরীক্ষা, তো টোটাল কত একশো। এই একশো কীভাবে কীভাবে থাকবে দেখো, সৃজনশীল প্রশ্ন থাকবে মোট ষাটটা, অ্যান্সার করতে হবে কয়টা? চারটা, চার দশকে চল্লিশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা? ষাটটা, অ্যান্সার করতে হবে কয়টা? পাঁচটা, এক একটা কত নম্বর? দুই, পাঁচ দুগুণে দশ। আর বহু নির্বাচনী প্রশ্ন কয়টি? পঁচিশটি, এক নম্বর করে পঁচিশ। এবং যে ব্যবহারিক থাকবে সেই ব্যবহারিকে তোমাদেরকে দুইটি প্র্যাকটিক্যাল করতে হবে, এক একটা দশ নম্বর, পাঁচ দশ দুগুণে বিশ। প্রশ্ন থাকবে কয়টা? পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে কয়টা? দুইটা, এক একটা নম্বর দশ, দশ দুগুণে বিশ। আর মৌখিক পরীক্ষায় থাকবে পাঁচ, মোট কত? একশো। সৃজনশীল প্রশ্ন পেলাম, সংক্ষিপ্ত প্রশ্ন পেলাম, কিন্তু কোন অধ্যায় থেকে বা কোন বিভাগ থেকে কোন কোন অধ্যায় কয়টা প্রশ্ন এটা জানা দরকার। দেখো, ক বিভাগ বীজগণিত, এখানে মোট প্রশ্ন থাকবে কয়টি? তিনটা। তো ক বিভাগে বীজগণিত অংশে কি কি রয়েছে? দ্বিতীয় অধ্যায়, সপ্তম অধ্যায়, নবম অধ্যায় এবং দশম অধ্যায়। এখন বলতে পারো এই অধ্যায় বই কি? বই তোমরা এখন মতো পাইনি। প্রিয় শিক্ষার্থীরা, এবছর তোমার দু হাজার পঁচিশ সালে যারা SSC পরীক্ষা দেবে তাদের যে বই আর এই বই একই বই। কয়টি প্রশ্ন? তিনটি পেলাম। খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর। জ্যামিতি বলতে স্থানাঙ্ক জ্যামিতি এগারো অধ্যায় আর ভেক্টর বলতে বারো অধ্যায়। এখান থেকে মোট দুইটি অধ্যায়, প্রশ্ন কয়টি? দুইটি। গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা। এই ত্রিকোণমিতির কিন্তু আংশিক, যা তোমরা অবশ্যই পেয়ে যাবে, আর সম্ভাবনা চোদ্দ। এখান থেকে প্রশ্ন থাকবে কয়টা? দুইটি প্রশ্ন, দুইটি অধ্যায়, দুইটি প্রশ্ন। এবার কোন বিভাগ থেকে কয়টি অ্যান্সার করতে হবে, তাই তো?
প্রত্যেক বিভাগ থেকে কমপক্ষে একটি করে মোট চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তার মানে আমি সৃজনশীল নিয়ে আলোচনা করছি। মোট প্রশ্ন থাকবে ষাটটি। তোমার যেহেতু তিনটা বিভাগ, তিন বিভাগ থেকে তিনটা, বাকি থাকে কয়টা একটা, যে কোনো বিভাগ থেকে তোমার যেখান থেকে সহজ মনে হবে তুমি সেখান থেকে অ্যান্সার করতে পারবা। তো আজকের এই আলোচনা, তাহলে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটি বিষয় কিন্তু প্রশ্নের কাঠামো একদম সেম, শুধু অধ্যায়গুলো এবং ব্যবহারিকের কিছু পার্থক্য রয়েছে। তোমরা চাইলে এ নিয়ে আরেকটা ক্লাস দেবো, দেখে নাও।